সবাইকে বাঘের মতো গর্জন দিয়ে বলতে হবে, কোনো দল আছে? ওই বলো তো সেই দল। Dhaka college, Dhaka college, Dhaka college. অবৈধ কমিটি মাইম্যানের কমিটি অবৈধ কমিটি
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
অবৈধ কমিটি মাইম্যানের কমিটি আমরা সবাই জিয়ার সেনা, শহীদ জিয়ার স্মরণে দিয়েছি তো রক্ত,
মানি না, মানব না। মানি না, মানব না। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না মরণে, আরো দেব রক্ত,
রক্তের বন্যায় সিন্ডিকেটের কমিটি বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত,
ভেসে যাবে অন্যায়। মানি না, মানব না। ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
দাবি আদায়ের সংগ্রাম
চলছে, চলবে।
দাবি আদায়ের সংগ্রাম
চলছে, চলবে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
তারেক রহমান বীরের বেশে তারেক রহমান ভয় নাই,
আসবে ফিরে বাংলাদেশে। রাজপথ ছাড়ি নাই।
আমাদের ক্যাম্পাস
আমরাই থাকবো।
নিরাপদ ক্যাম্পাস
আমাদের অঙ্গীকার।
ছাত্র দলের অঙ্গীকার,
নিরাপদ ক্যাম্পাস,
ছাত্র দলের অঙ্গীকার,
নিরাপদ ক্যাম্পাস।
নিরাপদ ক্যাম্পাস,
ছাত্রদলের অঙ্গীকার,
ছাত্র দলের অঙ্গীকার,
নিরাপদ ক্যাম্পাস।
ঢাকা কলেজ ছাত্র দল
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঢাকা কলেজ ছাত্রদল
ঢাকা কলেজ আসছে,
রাজপথ কাঁপছে,
ঢাকা কলেজ আসছে,
রাজপথ কাঁপছে।
রাজপথের সেরা দল
ঢাকা কলেজ ছাত্রদল
ঢাকা কলেজ ছাত্র দল
রাজপথের সেরা দল।
রাজপথের দাবানল,
ঢাকা কলেজ ছাত্রদল
রাজপথের দাবানল,
ঢাকা কলেজ ছাত্রদল
রাজপথের সেরা দল।
ঢাকা কলেজ ছাত্রদল।
অবৈধ কমিটি
মানি না, মানব না।
মাইম্যানের কমিটি
মানি না, মানব না।
মাইম্যানের কমিটি
মানি না, মানব না।
মাইম্যানের কমিটি
মানি না, মানব না।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
শহীদ জিয়ার স্মরণে
ভয় করি না মরণে,
শহীদ জিয়ার স্মরণে,
ভয় করি না মরণে,
শহীদ জিয়ার স্মরণে,
ভয় করি না মরণে।
তারেক রহমান বীরের বেশে তারেক রহমান ভয় নাই,
আসবে ফিরে বাংলাদেশে, রাজপথ ছাড়ি নাই।
অবৈধ কমিটি
মানি না মানব না,
মাইনের কমিটি,
মানি না মানব না,
অবৈধ কমিটি,
মানি না মানব না,
মাইনের কমিটি,
মানি না মানব না।
ঢাকা কলেজ ছাত্রদল
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঢাকা কলেজ ছাত্রদল
ঢাকা কলেজ আসছে
রাজপথ কাঁপছে,
তারেক রহমানের ছাত্র দলে বৈষম্যের ঠাঁই নাই,
তারেক রহমানের ছাত্র দলে
তারেক রহমানের ছাত্র দলে
বৈষম্যের ঠাঁই নাই,
তারেক রহমানের ছাত্র দলে
বৈষম্যের ঠাঁই নাই।
দাবি আদায়ের সংগ্রাম
চলছে চলবে,
দাবি আদায়ের সংগ্রাম,
চলছে চলবে,
আমরা করে এই আন্দোলন
বন্ধ করা যাবে না,
ভয় দেখিয়ে এই আন্দোলন
বন্ধ করা যাবে না।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা,
শহীদ জিয়ার স্মরণে,
ভয় করি না মরণে,
শহীদ জিয়ার স্মরণে দিয়েছি তো রক্ত,
ভয় করি না মরণে। আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়। এক অ্যাকশন।
আমাদের
অবৈধ কমিটি
মানি না মানব না,
অর্থ দিয়ে কমিটি
মানি না মানব না,
আধার রাতের কমিটি
মানি না মানব না,
লবিংবাজির কমিটি
মানি না মানব না।
আমাদের সংগ্রাম
চলছেই চলবে,
আমাদের সংগ্রাম
চলছেই চলবে।
আমাদের ক্যাম্পাস,
আমরাই থাকবো,
আমাদের ক্যাম্পাস,
আমরাই থাকবো।
অবৈধ কমিটি
মানি না মানব না,
মানি না মানব না।
অবৈধ কমিটি
অবৈধ কমিটি
মানি না মানব না,
অর্থ দিয়ে কমিটি
মানি না মানব না,
লবিং করে কমিটি
মানি না মানব না,
ভাইম্যানের কমিটি
মানি না মানব না।
Action to action,
Direct action,
ছাত্র দলের action,
direct action,
action to action,
direct action.
আমাদের ক্যাম্পাস,
আমরাই থাকবো,
আমাদের ক্যাম্পাস,
আমরাই থাকবো।
নিরাপদ ক্যাম্পাস,
আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার,
নিরাপদ ক্যাম্পাস।
দাবি আদায়ের সংগ্রাম
চলছেই চলবে,
চলছেই চলবে।
দাবি আদায়ের সংগ্রাম
দাবি আদায়ের সংগ্রাম
চলছেই চলবে,
চলছেই চলবে।
দাবি আদায়ের সংগ্রাম।
অবৈধ কমিটি
মানি না মানব না,
মানি না মানব না।
অবৈধ কমিটি।
জিয়ার সৈনিক।
প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন, বইলে দেই প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন বিগত 23 তারিখে, গত 23 তারিখে আমাদের একটা পকেট কমিটি হয়েছে। যেই কমিটিতে আপনার যারা 28শে অক্টোবর থেকে এই জুলাইয়ের গণ অভ্যুত্থান পর্যন্ত যারা মাঠে ছিল না, রাজপথে ছিল না, তাদের দিয়ে একটা কমিটি হয়েছে। আমরা যারা রাজপথে ছিলাম তাদের বিহীন একটা কমিটি হয়েছে। আমরা এই কমিটির প্রতিবাদে টানা 4 দিন আমরা আজকে বিক্ষোভ করে যাচ্ছি আমাদের প্রতিবাদের জন্য। আমাদের এই বিক্ষোভ সমাবেশ শেষ করবেন, সংক্ষিপ্তমূলক বক্তব্য দেবেন ঢাকা কলেজ ছাত্র দলের কারা নির্যাতিত পঙ্গু বরক্ত ছাত্রনেতা সাবেক সহসভাপতি তাজবিউল হাসান ভাই।
আবার দিবেন না, রানিং দিবেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন
সবাই পিছনে দেয়, পিছনে দেয়, দাঁড়াও।
গত 23 তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ঘোষিত ঢাকা কলেজ ছাত্রদলের একটি মাইম্যানের কমিটি দেওয়া হয়। এখানে আমরা যারা পদবঞ্চিত রয়েছি, আমরা ইতিমধ্যে এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছি এবং আমরা টানা চতুর্থ দিনের মতো আমাদের শান্তিপূর্ণ দাবি আদায়ের যে অবস্থান কর্মসূচি, সেটা আমরা নিয়মিতভাবে পালন করে যাচ্ছি এবং অতীতের ন্যায় আমরা প্রতিনিয়ত ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে আমরা ক্যাম্পাসে নিয়মিত অবস্থান করছি। আমরা আমাদের ছাত্রদলকে কলুষিত করতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার একটি বৃহত্তর ছাত্র সংগঠন। এই ছাত্র সংগঠনের অনেক ঐতিহ্য রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। বাংলাদেশের যে কোনো সংকটময় মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ মানুষকে পাশে নিয়ে সবসময় সামনে থেকে নেতৃত্ব দিয়ে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেছে। আমরা আমাদের সেই ছাত্রদলকে ধারণ করি। আমরা বিগত 17 বছর ধরে এই ছাত্রদলের নির্যাতিত নিপীড়িত কর্মী হিসেবে আমরা এখনো পর্যন্ত রাজপথে আছি। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি আমরা আমাদের নিজেদের দাবির জন্যে। যারা আমাদেরকে বঞ্চিত করেছে আমরা তাদের বিরুদ্ধে নই, তারাও আমাদের সহযোদ্ধা। যাদেরকে এই কমিটিতে রাখা হয়েছে সক্রিয় থাকবো সেই বলে আজকে আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই।
বিগত 4 দিন ধরে আপনারা আমাদেরকে যে সহযোগিতা করে যাচ্ছেন, সামনের দিকেও আমাদের যে কোনো সংকট সংগ্রামে আপনারা আমাদেরকে এইভাবে সহযোগিতা করে যাবেন। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের পরবর্তী কর্মসূচি এভাবে চলমান থাকবে সেই ধন্যবাদ, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমরাই থাকবো। চলো চলো।
সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাঝে এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন আমার বন্ধুবর কারা নির্যাতিত ছাত্রনেতা, এক গুম হওয়া ছাত্রনেতা, যার পায়ের মধ্যে এখনো 15-20টা স্প্রিন্টার রয়েছে, ঢাকা কলেজ ছাত্র দলের সদ্য সাবেক সহসভাপতি আবির রায়হান।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধাবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ। আপনারা জানেন গত 23 তারিখে একটি কমিটি হয়েছে আমাদের 36 সদস্যের এই কমিটির মধ্যে যে বৈষম্য ছিল সেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন বা জেনেছেন। এর মধ্যে প্রায় 16 জনের মতো আছে যারা দীর্ঘদিন রাজনীতির সাথে কোনোভাবেই সক্রিয় ছিল না। এই যে রাকিব নাসির, এখন রাকিব নাসির ভাই যারা এখন বর্তমান কেন্দ্রীয় সংসদের সভাপতি সেক্রেটারি হিসেবে আছেন, তাদের মাইম্যান বলেই তারা পরিচিত। আপনাদের মাধ্যমে আমরা আমাদের নীতি নির্ধারণী ফোরামকে জানাতে চাই, আমরা গত 4 দিন ধরে ঢাকা কলেজে আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান করে যাচ্ছি, কিন্তু তারপরেও তারা আমাদের সাথে কোনোভাবে যোগাযোগ করেনি। এতে আমরা খুবই মনক্ষুণ্ণ হয়েছি এবং আমরা তাদেরকে বলতে চাই, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব দেশনায়ক তারেক রহমানকে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, বিনয় সহিত জানাতে চাই যে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, এখানে যারা আমরা অবস্থান কর্মসূচি পালন করছি, আমরা দীর্ঘদিন যাবৎ রাজপথে ছিলাম, মামলা, হামলা, কারা নির্যাতন কোনো কিছুই আমাদের বাদ নাই, কিন্তু কি কারণে আমাদের এই কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে আমরা এখন পর্যন্ত জানতে পারলাম না এবং কোনোভাবেই কেন্দ্রীয় সংসদ থেকে আমাদের সাথে কোনোভাবে যোগাযোগ করা হয়নি। তাহলে আমরা কি এই সংগঠন করে ভুল করেছি? আমাদের কি অন্যায় ছিল? আমাদেরকে পথ বঞ্চিত করা হলো। এখনো তারা দাম্ভিকতার সহিত বলে বেড়াচ্ছে যে যদি কোনো প্রকার দলীয় শৃঙ্খলা ভঙ্গ করা হয় তাহলে তারা ব্যবস্থা নেবে। তাহলে আমাদের উপরে কি ব্যবস্থা নেবে? আমাদের তো সব হারিয়ে গেছে ভাই। আমরা এখন আসলে কিছুই বলতে পারছি না। আমরা লজ্জায়, আমরা সামাজিকভাবে সবভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এখন আমাদের কান্না করা ছাড়া বা আমাদের রাজপথে থাকা ছাড়া আর কোনো উপায় নাই। এখন আমাদের একটাই পথ খোলা আছে, আমরা আত্মহত্যা করে মরে যেতে পারি, আর কোনো কিছু আমাদের করার নাই। আপনাদের মাধ্যমে আমরা সংগঠনের যারা নীতি নির্ধারণী আছেন তাদেরকে বলবো, দায়িত্বশীল যারা রয়েছেন তারা অচিরেই আমাদের এই সংকটকে সমাধান করার জন্য এগিয়ে আসবেন, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আগামী যে কোনো সংকটে আপনারা জাতির দর্পণ হিসাবে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
এই দাবি আদায়ের সংগ্রাম
চলছেই চলবে,
আমাদের সংগ্রাম
চলছেই চলবে,
আমাদের সংগ্রাম
চলছেই চলবে,
দাবি আদায়ের সংগ্রাম
চলছেই চলবে,
আমাদের সংগ্রাম Action to action,
চলছেই চলবে। Direct action,
action to action,
direct action.
ছাত্র দলের অঙ্গীকার,
ক্যাম্পাস,
আমাদের অঙ্গীকার, জিয়ার সৈনিক।
নিরাপদ ক্যাম্পাস।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।